আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই অবশ্যই ভালো আছেন এবং দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে নিশ্চয়ই আপনাদের মনেও হাজারটা প্রশ্ন নানাভাবে ঘুরপাক খাচ্ছে। আজকে আমি আপনাদের সাথে এমন কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই যা হয়তো আপনাদের সবার মনের কথা, কিন্তু সবসময় গুছিয়ে বলা হয়ে ওঠে না। সামনেই আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ক্যালেন্ডারের পাতা উল্টালে দেখা যাচ্ছে সময় কিন্তু খুব বেশি বাকি নেই, অথচ নির্বাচনের আবহ বা উৎসবমুখর পরিবেশের বদলে আমাদের চারপাশে কেমন যেন একটা চাপা আতঙ্ক, একটা অজানা আশঙ্কা কাজ করছে। রাজনীতির মাঠে ময়দানে, প্রশাসনের ভেতরে বাইরে সব জায়গাতেই এমন কিছু সমীকরণ তৈরি হচ্ছে যা সাধারণ মানুষের স্বাভাবিক যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাকে বাধার মুখে ফেলছে। আজকের আলোচনায় আমি একটু গভীরে গিয়ে মূলত দেখার চেষ্টা করব আসলে হচ্ছেটা কি, কেন মানুষ মনে করছে এই নির্বাচনটা একটা পাতানো খেলা হতে পারে, কেনই বা জামাতের গুপ্ত মতিগতি নিয়ে খোদ বিএনপির মতো বড় দলও চিন্তিত, আর আন্তর্জাতিক মহলের চাপ বা আমাদের বিশাল ঋণের বোঝা এই নির্বাচনের ভাগ্যকে কিভাবে আসলে নিয়ন্ত্রণ করছে। শুরুতেই আসা যাক নির্বাচনের দিনক্ষণ এবং মানুষের মানসিক অবস্থা নিয়ে। আপনারা লক্ষ্য করলে দেখবেন নির্বাচন ঘনিয়ে এলেও সাধারণ মানুষের মধ্যে সেই চিরাচরিত উৎসাহ নেই। উল্টো সবার মনে একটাই প্রশ্ন, নির্বাচন কি আদৌ হবে, আর হলেও সেটা কেমন হবে, একতরফা হবে নাকি অংশগ্রহণমূলক নির্বাচন হবে। দেশের বড় বড় রাজনীতিবিদদের সাথে কথা বললে বা তাদের হাবভাব লক্ষ্য করলে দেখা যায় তারাও নিশ্চিত নন। কেউ কেউ বলছেন জানুয়ারির একুশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ মনোনয়ন বা প্রতীক বরাদ্দের এই সময়সীমা পার হলে নির্বাচনের সম্ভাবনা কিছুটা বাড়বে। আবার অনেকে এখানে নানাভাবে আশঙ্কা করছেন নির্বাচনের ঠিক আগ মুহূর্তে হয়তো এক সপ্তাহ বা দুই তিন দিন আগে বড় কোনো নেতিবাচক ঘটনা ঘটিয়ে পুরো প্রক্রিয়াটা ভণ্ডুল করেও দেয়া হতে পারে। অর্থাৎ অনিশ্চয়তার কালো মেঘ কিন্তু এখনো কোনোভাবে কাটেনি।
এখন আলোচনা করা যাক সবচেয়ে স্পর্শকাতর বিষয়টি নিয়ে, আওয়ামী লীগের অংশগ্রহণ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের সমর্থকদের অবস্থান খুব পরিষ্কার। দেখুন, তারা বলছে আওয়ামী লীগ একটি পরাজিত শক্তি। গত পনেরো বছর আওয়ামী লীগ যা করেছে, এরপর তাদের রাজনীতিতে ফেরার কোনো নৈতিক কিংবা আইনগত অধিকার নেই। তাদের বিচারের মুখোমুখি হতে হবে। সরকারের এই কঠোর অবস্থানের বিপরীতে দাঁড়িয়ে আছে আন্তর্জাতিক সম্প্রদায় এবং দেশের ভেতরের একটি বড় অংশের বাস্তববাদী চিন্তা। দেখুন, বিদেশি কূটনীতিকরা বা আমাদের উন্নয়নের অংশীদাররা আসলে এখানে কি ভাবছেন। তারা মনে করেন একটি দল যারা গত পনেরো বছর দেশ শাসন করেছে এবং যাদের একটা বিশাল জনসমর্থন বা কর্মী বাহিনী, প্রায় দেশের মোট জনসংখ্যার একটা বড় অংশ, তাদের পুরোপুরিভাবে নির্বাচনের বাইরে রাখাটা কোনোভাবেই বুদ্ধিমানের কাজ হবে না। তারা যুক্তি দিচ্ছেন, এত বিপুল সংখ্যক মানুষকে রাষ্ট্রীয় কর্মকাণ্ড থেকে বিচ্ছিন্ন রাখলে দেশে কখনোই কোনো ধরনের স্থায়ী সমাধান কিংবা স্থায়ী শান্তি আসবে না। এখানে একটা ঐতিহাসিক উদাহরণ টানা যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা ভাবুন। হিটলারের নাৎসি পার্টি জার্মানিকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল। যুদ্ধের পর নাৎসি পার্টিকে নিষিদ্ধ করা হয়েছিল ঠিকই, কিন্তু যারা সেই পার্টির সমর্থক ছিলেন বা যারা সরাসরি বড় অপরাধের সাথে জড়িত ছিলেন না, তাদের কিন্তু সমাজ থেকে কোনোভাবেই বিচ্ছিন্ন করে দেওয়া হয়নি, বরঞ্চ তাদের পুনর্বাসিত করা হয়েছিল, তাদের স্বাভাবিক জীবনে ফেরার সুযোগ দেওয়া হয়েছিল। এর ফলে কি হয়েছিল? মাত্র পাঁচ দশ বছরের মধ্যে পশ্চিম জার্মানি কিন্তু ঘুরে দাঁড়িয়েছিল। আর জার্মানি পৃথিবীর অন্যতম শক্তিশালী অর্থনীতির দেশ। এই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে বিদেশিরা আসলে বোঝাতে চাইছেন জাতীয় ঐক্যের স্বার্থে এবং দেশের স্থিতিশীলতার স্বার্থে এক ধরনের রাজনৈতিক সমঝোতা বা রিকনসিলিয়েশন অত্যন্ত প্রয়োজন। কিন্তু সরকার বা বিপ্লবীরা এই মুহূর্তে সেই ছাড় দিতে নারাজ। তাদের কথা, আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা নেই, তাই তাদের ছাড় দেওয়া অসম্ভব। এই যে দুই মেরুর অবস্থান, এটাই নির্বাচনের ভবিষ্যৎকে আরো বেশ কিন্তু ঘোলাটে করে দিচ্ছে।
এবার আসি অর্থনীতির কথায়, যা রাজনীতির চেয়েও অনেক বেশি শক্তিশালী ভূমিকা পালন করছে। আপনারা শুনলে অবাক হবেন, বর্তমানে আমাদের দেশের কাঁধে প্রায় একশো দশ বিলিয়ন ডলারের সরকারি বিদেশি ঋণ রয়েছে। এর বাইরে বেসরকারি খাতে বা প্রাইভেট সেক্টরে আরও প্রায় বিশ বিলিয়ন ডলারের ঋণ আছে। সব মিলিয়ে ঋণের পরিমাণ প্রায় একশো ত্রিশ বিলিয়ন ডলার। এই টাকা কারা দিয়েছে? বিশ্বব্যাংক, আইএমএফ, এডিবি, আইডিবি, চীন, ভারত এবং পশ্চিমা বিশ্বের বিভিন্ন ব্যাংক। একটু সহজ করে বলি, ধরুন আমাদের দেশের বড় কোনো শিল্প গ্রুপ যেমন বসুন্ধরা বা ওয়ালটন বিদেশ থেকে বড় অঙ্কের লোন নিয়েছে। এই লোনের গ্রান্টার বা জামিনদার কিন্তু রাষ্ট্র বা বাংলাদেশ ব্যাংক। এখন কোনো কারণে যদি দেশে অস্থিতিশীলতা তৈরি হয়, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায় এবং ওই কোম্পানিগুলো লোন শোধ করতে না পারে, তাহলে সেই দায়ভার কিন্তু শেষ পর্যন্ত রাষ্ট্রের উপরই এসে পড়ে। বিদেশিরা তো তাদের টাকা ফেরত চাইবে, তাই না? আর তারা লাভ সহ ফেরত চাইবে। এই যে বিশাল বিনিয়োগ এবং ঋণের কারণেই বিদেশি শক্তিগুলো বাংলাদেশে একটি স্থিতিশীল সরকার দেখতে চায়। তারা চায় এমন একটি নির্বাচন যেখানে সব পক্ষের অংশগ্রহণ থাকবে। কারণ একতরফা নির্বাচন হলে বা নির্বাচনের পর আবার যদি সহিংসতা শুরু হয়, তাহলে তাদের বিনিয়োগ বড় ধরনের ঝুঁকিতে পড়ে যাবে। তাই বিদেশিদের চাপটা এখানে গণতন্ত্রের জন্য যতটা না, তার চেয়ে বেশি তাদের নিজেদের পকেটের সুরক্ষার জন্য। তারা পরিষ্কার বার্তা দিচ্ছে, নির্বাচন যদি গ্রহণযোগ্য না হয়, সব পক্ষ যদি না থাকে, তবে এই সরকার টিকবে না, দেশে শান্তি আসবে না এবং তাদের টাকাও কোনোভাবেই কিন্তু তখন ফেরত আসবে না। এই অর্থনৈতিক ও আন্তর্জাতিক চাপের মধ্যেই রাজনীতির মাঠে শুরু হয়েছে নতুন এক মনস্তাত্ত্বিক যুদ্ধ। বিশেষ করে বিএনপি এবং জামাতে ইসলামের মধ্যকার সম্পর্ক এবং অবিশ্বাস এখন তুঙ্গে। বিএনপি অভিযোগ করছে, প্রশাসনে এখনো ঘাপটি মেরে থাকা কিছু শক্তি বা জামাতের গোপন এজেন্টরা নির্বাচনের ফলাফল ম্যানিপুলেট বা কারচুপি করার চেষ্টা করছে। সম্প্রতি প্রবাসী ভোটারদের ব্যালট পেপার সংগ্রহ নিয়ে যে কেলেঙ্কারি বা অনিয়মের খবর বেরিয়েছে, তা নিয়ে ছাত্রদল ইতিমধ্যে কিন্তু রাজপথে প্রতিবাদ করছে। তাদের ভয়, একটি পাতানো নির্বাচন বা প্রি-অ্যারেঞ্জড নির্বাচনের ছক কষা হচ্ছে, যেখানে হয়তো জনমতের সঠিক প্রতিফলন কোনোভাবেই ঘটবে না।
অন্যদিকে জামাতে ইসলামের বয়ানটা সম্পূর্ণ ভিন্ন। তারা আঙুল তুলছে বিএনপির দিকে। তাদের অভিযোগ, প্রশাসন এখন বিএনপির কথায় উঠবস করছে। তারেক রহমানকে নিয়ে এক শ্রেণীর বুদ্ধিজীবী, সাংবাদিক এবং সাহিত্যিকরা যে মাত্রায় তোষামোদ বা আদিক্ষেতা শুরু করেছেন তা দেখে আমি মনে করি জামাত ভীষণভাবে শঙ্কিত। তাই তারা বলছে, শেখ হাসিনার শাসনামলে যারা দালালি করত তাদের মধ্যেও অন্তত কিছুটা লাজ লজ্জা ছিল, কিন্তু এখন আশি বছরের বৃদ্ধ থেকে শুরু করে বিশ বছরের তরুণ সবাই যেভাবে অন্ধের মতো তোষামোদ শুরু করেছে তা নজিরবিহীন। জামাতের আশঙ্কা, এখনই যদি এই অবস্থা হয় তবে ক্ষমতায় গেলে পরিস্থিতি আসলে কি হবে। তাই তারা এখন মনে করছে এক স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু আরেক স্বৈরাচারের শক্তির উত্থান ঘটতে দেওয়া যাবে না। তারা পরিষ্কার করেই বলছে, তারেক রহমান বা বিএনপি সম্পর্কে সামান্য সত্য সমালোচনা করলেই যদি টুটি চেপে ধরা হয় তবে সেটা কোনোভাবেই শুভ লক্ষণ নয়। দেখুন, এই অবিশ্বাসের দোলাচালে রাজনৈতিক জোটগুলোর মধ্যেও কিন্তু ইতিমধ্যে ভাঙন ধরেছে। জামাত যে এগারো দলীয় জোট করার চেষ্টা করেছিল, শেষ মুহূর্তে সেখান থেকে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ বের হয়ে গেছে। এখন দশটি দল আছে, কিন্তু এই জোট কতদিন টিকবে বা শেষ পর্যন্ত নির্বাচনে তারা এককভাবে কতটা প্রভাব ফেলতে পারবে তা নিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে সন্দেহ রয়েছে। সব মিলিয়ে পরিস্থিতিটা এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে, সবাই সবার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকাচ্ছে। এমন বিএনপি ভাবছে জামাত তাদের ক্ষতি করবে, জামাত ভাবছে বিএনপি নতুন স্বৈরাচার হবে, আর সরকার ভাবছে কিভাবে তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করা যায় বা তাদের এজেন্ডা বাস্তবায়ন করা যায়। আর মাঝখান থেকে সাধারণ মানুষ, আমরা যারা ভোটার, তারা পড়েছে কিন্তু বিশাল এক বিপাকের মধ্যে। জনগণের মধ্যে এখন একটাই আতঙ্ক, নির্বাচনটা কি আসলে পাতানো? এটা কি বিএনপির জয়ে সাজানো নাটক, নাকি ডক্টর ইউনূসের কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ, নাকি জামাত তলে তলে অন্য কোনো রকম গেম খেলছে? মাঠের যে আবহাওয়া, তাতে সাধারণ ভোটারদের ভোট কেন্দ্রে যাওয়ার আগ্রহ খুব একটা কিন্তু দেখা যাচ্ছে না। মানুষ মনে করছে তারা ভোট দিলেও যা হবে, না দিলেও তাই হবে। সেই পুরনো আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগানটা এখন আর কিন্তু কোনোভাবে কাজ করছে না। বরং মনে হচ্ছে সবকিছু আগে থেকেই ঠিক করা।
অথচ কি হওয়ার কথা ছিল? হওয়ার কথা ছিল উল্টোটা। একটা বিপ্লবের পর, এত রক্তক্ষরণের পর মানুষের প্রত্যাশা ছিল একটা উৎসব মুখর নির্বাচন, যেখানে মানুষ নির্ভয়ে নিজের পছন্দের প্রার্থীকে বেছে নেবে। কিন্তু কোথায় সেই পরিবেশ নেই, কোথায়ও সেই আশ্বাস নেই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অর্থনৈতিক সংকট এবং রাজনৈতিক অস্থিরতা সব মিলিয়ে মানুষের পেটে ক্ষুধা আর মনে আতঙ্ক। ক্ষুধার্ত মানুষের কাছে গণতন্ত্রের বুলি খুব একটা কিন্তু কাজে আসে না। পরিশেষে একটা কথাই বলতে চাই, আমরা একটা খুব ক্রিটিক্যাল বা সংকটপূর্ণ সময়ের দিকে যাচ্ছি। আগামী কয়েক সপ্তাহ বাংলাদেশের ইতিহাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একুশ তারিখ পার হলে হয়তো কিছুটা ধারণা পাওয়া যাবে, তবে মনে রাখবেন, দৃশ্যমান রাজনীতির বাইরেও অদৃশ্য অনেক খেলা কিন্তু চলে। বিদেশি ঋণের চাপ, ভূ রাজনীতি এবং দলের ভেতরের কুন্দল সব মিলিয়ে আমরা সাধারণ নাগরিকরা কেবল দর্শক হয়ে আছি। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।